আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন এখানে 25 USDT, একদম ইনস্ট্যান্ট এই 25 USDT আপনিও পাবেন এবং এইখান থেকে 10 মিলিয়ন ইউজার পাবে। আপনারা প্রত্যেকেই এটি মিস করবেন না, প্রত্যেকেই এখান থেকে USDT নিয়ে নিন এবং এটা আপনি যে কোনো এক্সচেঞ্জারে উইথড্র করতে পারবেন। তো এটি কিভাবে নেবেন A to Z এই ভিডিওতে থাকবে, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। তো মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন, তাহলে আপনার বন্ধুও 25 USDT অর্থাৎ $25 প্রায় বাংলা টাকায় 3000 টাকা সেও পেয়ে যাবে। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। দেখতে পাচ্ছেন এখানে একটি যে অ্যাপ্লিকেশান, এটা হচ্ছে আল্ট্রা প্রো, এটি একটি এক্সচেঞ্জার। এই এক্সচেঞ্জারটি আপনি যেমন আমরা বাইন্যান্স ব্যবহার করি বা বাইবিট বা বিটগেট, এরকম একটি এক্সচেঞ্জার এটি নতুন মার্কেটে লঞ্চ করতেছে, যার কারণে প্রত্যেকটা ইউজার এখান থেকে অ্যাকাউন্ট খোলার পরে দেখতে পাচ্ছেন এখানে 10 মিলিয়ন ইউজার যারা সাইন আপ করবে ফার্স্ট, তারাই পাবে 25 USDT করে। তো আপনি কিভাবে এটি অ্যাকাউন্ট খুলবেন এবং কীভাবে এটা উইথড্র করবেন A to Z process এই ভিডিওতে থাকবে। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনারা যে ভিডিওটি দেখছেন এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। আমার চ্যানেলটা এভাবে দেখতে পারবেন, আমার চ্যানেলের ভিতরে আমি আছি। এখানটাতে দেখতে পারছেন যে আমি A to Z এখানে বিস্তারিত লিখে দিয়েছি। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটা যদি কাজ না করে আপনার নিচে একটি লিঙ্ক দেওয়া আছে প্লে স্টোরে, এই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনাকে সরাসরি প্লে স্টোর থেকে এখানে এক্সচেঞ্জারের ভিতরে নিয়ে যাবে। এখান থেকে আপনি জাস্ট ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর এখানে আপনাকে সাইন আপ করতে হবে। তো সাইন আপ করার আগে আপনাদেরকে বলে দিই, অবশ্যই আপনার NID card অনুযায়ী এটি সাইন আপ করবেন। যদি NID কার্ডের নাম্বারের বানানের সাথে মিল না থাকে তাহলে আপনি টাকাটি উইথড্র করতে পারবেন না। তো ফার্স্ট এখানে সাইন আপে ক্লিক করে দিবেন। তো তারপর এখান থেকে যেটি করতে হবে, এখানে ইন্ডিয়া লেখা আছে, আপনারা তীর আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার বাংলাদেশ সিলেক্ট করতে হবে, যেহেতু আমরা বাংলাদেশ থেকে অ্যাকাউন্টটি ক্রিয়েট করব। এখানে বাংলাদেশের এইখানে ক্লিক করে দিবেন। আপনার এখানে ফার্স্টে নেম দিতে হবে। এখানে নেমটি হচ্ছে আপনার অবশ্যই NID card অনুসারে দিবেন, কখনো ভুল করবেন না, এটি আপনারা অবশ্যই অবশ্যই মনে রাখবেন। ফার্স্ট এখানে আপনার নামটি দিতে হবে, আমি নামটি দিচ্ছি। তো এখানে আপনার যে ফোন নাম্বারটি দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে আপনার ইমেল অ্যাড্রেস দেবেন এবং এখানে আপনার পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ড দুইখানে বসিয়ে দেবেন। তো পাসওয়ার্ড দেওয়ার সময় মনে রাখবেন প্রথমে বড় হাতের ক্যাপিটালস অক্ষর দিবেন, তারপরে ছোট হাতের অক্ষর এবং কিছু নাম্বার এবং যে কোনো একটি ক্যারেক্টার ব্যবহার করবেন, @ হ্যাশ, যে কোনো কিছু আপনার মন চাইলে। তো তারপর এখানে যে আপনার রেফারেল কোডটি, এখানে আপনার রেফারেল কোডটি দিতে হবে, না হলে আপনি বোনাসটি পাবেন না। তো এখানে একটু মিনিমাইজ করবেন। মিনিমাইজ করার পর আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে দেখতে পারবেন এখানে নিচে রেফারেল কোড লেখা আছে, এখানে চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে ধরার পর উপরে যে কপি অপশন আছে, কপিতে ক্লিক করে এখানে মিনিমাইজ করে পুনরায় এটা ফিরে আসবেন। ফিরে এসে এখানে চাপ দিয়ে ধরে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর এখানে যে I agree, এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন, দিয়ে রেজিস্টারে ক্লিক করে দিবেন। রেজিস্টারে ক্লিক করার পর আপনার এখানে সাকসেসফুল দেখাবে, দেখতে পাচ্ছেন এখানে সাকসেসফুল, আমার একটি ইমেইলে ভেরিফিকেশন কোড সেন্ড হয়েছে। তো এখন আমাকে ইমেইলে প্রবেশ করতে হবে, আমার যেখানে কোডটি চলে গেছে অবশ্যই আমার এখান থেকে জিমেইলে আমি প্রবেশ করব। জিমেইলে প্রবেশ করার পর এখানে আমার যে জিমেইল আমি কোডটি সেন্ড করছি সেটি আমি এখান থেকে ওপেন করব। দেখতে পাচ্ছেন এখানে আমার কোডটি চলে আসছে, এই যে আলট্রা প্রো থেকে কোডটি আসছে। এখানে আপনারা কোডটি চাপ দিয়ে এরকম ধরে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এখানে আপনার মিনিমাইজ করবেন। মিনিমাইজ করে এখানে আপনার কোডটি চাপ দিয়ে ধরে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর যে ভেরিফাই আছে, ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার পর একটু লোড নেবে, দেখতে পাচ্ছেন এখানে আমার সাকসেসফুল হয়ে গেছে অ্যাকাউন্ট ক্রিয়েট। তো এখন আমার এটা লগ ইন করে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি আমার এখানে ইউএসডিটি আসছে কিনা। তো আমি এখানে আমার যে ইমেল দিয়ে আমি ক্রিয়েট করছি অবশ্যই সেই ইমেলটি আমার এখানে লিখতে হবে। আমার ইমেলটি এখানে দেওয়ার পর আমার যে পাসওয়ার্ডটি আমি ব্যবহার করছি সেম পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবো। তারপর এখানে লগ ইন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আরেকটি ওটিপি সেন্ড হবে আপনার সেম ইমেইলে, যে ইমেলটি আপনি এখানে দিয়ে রাখছেন। তো আমি ইমেইলে প্রবেশ করব এবং আমার ওটিপি কোডটি দেখতে পাচ্ছেন ওয়ান টাইম পাসওয়ার্ড এখান থেকে আমার এখানে চলে আসছে। আমার এটাকে কপি করে নিতে হবে। কপি করার পর এখানে কপিতে ক্লিক করবেন। কপিতে ক্লিক করার পর এখানে এসে আপনার এখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন কোডটি আমার নিচে শো করছে। কোডের উপর ক্লিক করে দিলে এখানে অটোমেটিকলি নিয়ে যাবে। কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটু লোড নিবে, আমরা একটু অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন লগ ইন সাকসেসফুল এবং ইনস্ট্যান্টলি আমার এখানে যে 25 ইউএসডিটি সেটি এখানে চলে আসছে। তো এভাবে এই 25 ইউএসডিটি এবার আপনি কিভাবে অন্য এক্সচেঞ্জারে উইথড্র করবেন সে বিষয়টি আপনাদেরকে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন এখানে ম্যান আইকন, এই ম্যান আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে কেওয়াইসি লেখা আছে এখানে কেওয়াইসিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানটাতে ভালোভাবে একটু পড়ে দেখবেন যে আমাদের এটা হচ্ছে যে সেপ্টেম্বর এখনও শেষ হয়নি, আজকে আপনার 30 তারিখ, অক্টোবরের যে 9 তারিখ, 9 তারিখে এটা এক্সচেঞ্জারটি মার্কেটে লঞ্চ করবে। 9 তারিখে আপনি কেওয়াইসি করতে পারবেন। আপনার যে এনআইডি কার্ড অনুসারে নামটি দিতে বললাম, সেম নাম দিয়ে যেহেতু করছেন সেই এনআইডি কার্ড দিয়ে এটাকে আপনি ভেরিফাই করলে আপনার এই যে এখানে যে আপনি 25 ইউএসডিটি সাইন আপ বোনাস পেলেন, এটি আপনি যে কোনো এক্সচেঞ্জারে এই 25 ইউএসডিটি বের করতে পারবেন, অর্থাৎ বাংলা টাকায় প্রায় 3000 টাকা। তো এটি আপনারা মিস করবেন না, প্রত্যেকেই করে রাখবেন এবং ইনশাল্লাহ এখান থেকে টাকা উইথড্র দিতে পারবেন আশা করা যায়।
তো আজকে ভিডিও এই পর্যন্ত। যদি সবার ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর ভিডিওটি আপনাদের বন্ধুর মাঝে শেয়ার করবেন যাতে করে প্রত্যেকে এখান যেহেতু 10 মিলিয়ন ইউজার পাবে, সবাই যাতে করে এখান থেকে এই টাকাটি আর্নিং করতে পারে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।